Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি আমার মিনি রান্নাঘরে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। মিনি রান্নাঘর এই কারণেই বললাম, এই দেখো চা বসিয়েছি, আর এখানে ছুরি আছে, তারপরে এই যে এই কোটোটা একটু লবণ আছে, এখানে এই যে চায়ের কোটো, বিস্কুটটা আমার ঘরে থাকে, আর এই দেখো এখানে হাঁড়ি, এই জন্য বললাম মিনি রান্নাঘর। তো যাই হোক, সকাল সকাল মানে শুরু করলাম আমার নতুন ভিডিও। ও সবাইকে গুড মর্নিং, গুড মর্নিংটা বলিনি। আর দেখো এই বালতিতে আমি জল ধরে রেখেছি, এইটা হলো মানে জলের প্রচণ্ড আয়রন, তো ওই জলটা আমি একটু ফিটকিরি দিলে তো আয়রনটা কমে যায়, ওই জন্য একটু ফিটকিরি দিয়ে রাখি। ওই জলটা দিয়েই আমি চা করি দুই বেলা, সকালে আর সন্ধ্যায়, আর ওই জলটা দিয়ে ওর ফিডারটা ফুটাই, এই আর কি। তো ওই জন্য মিনি রান্নাঘরই বললাম। তো এই সকাল সকাল চলে এলাম। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আজকে সৌজন্যর ভ্যাকসিনের ডেট আছে। ভ্যাকসিনের ডেট অনেক আগেই ছিল, কিন্তু মাঝখানে ওর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, যার জন্য ভ্যাকসিনটা দিতে পারিনি। তো এখন ওষুধ খেয়ে ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, সর্দিটা এখনও আছে, হালকা আছে। তো ওই জন্য আজকে ভ্যাকসিন দিতে যাব। তাই এই জন্য আজকে এখন কটা বাজে, উঠে গেছি তাও 8টার আগে। এতক্ষণ ঘরে বসেছিলাম, গতকালকের ভিডিওটা একটু বাকি ছিল এডিট করতে, সেগুলো এডিট করলাম। করতে করতে এখন এই 10:30 মতন বাজে। তো এই এখন চা করছি আর কি। তো চলো দেখতে থাকো সারাদিন কি কি করি, নিশ্চয়ই দেখতে পাবে। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আমার চায়ের জল ফুটে গেছে, চাটা করি খাই, খেয়ে আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই। রেডি হয়ে ও সৌজন্য ঘুম থেকে উঠলে ওকেও রেডি করাতে হবে। আমাদের টাইম দিয়েছে 11:30, তো এর মধ্যে আমাদেরকে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। তো চলো দেখতে থাকো। সকালে চাটা খেয়ে নিচে গিয়ে ওর খাবারটা রেডি করলাম। রেডি মানে এখনও করিনি, জাস্ট গুছিয়ে রেখে আসলাম আর কি। ওকে আজকে খিচুড়ি খাওয়াবো, তোর চাল ডাল সব একসাথে ভিজিয়ে দিলাম, আর সবজিগুলো কেটে রেখে আসলাম। আর প্রেশার কুকারটাও ওখানে রেডি করে এসেছি, যে আমি যাতে ডাক্তার থেকে চেম্বার থেকে এসেই ঝটপট ওর খাবারটা বসিয়ে দিতে পারি। আর ওই দেখো পিছনে বসে আছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। তো এখন ওকে দুধ খাওয়াবো। দুধ খাওয়ানোর পরেই বেরিয়ে যাবো ডাক্তারের ওখানে। এখন আর খিচুড়ি খাওয়ালাম না এই কারণে যে ও খেতে তো মানে দেরি করে, ওকে প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যায় ওকে খাওয়ানোর জন্য। তো খাওয়াতে খাওয়াতে তখন ডাক্তারের চেম্বারে যাওয়ার টাইম চলে আসবে, ঠিক করে খাওয়াতে পারবো না। ওই জন্য ঠিক করেছি যে আসার পরে ওকে খাওয়াবো। তো ওই জন্য সব কিছু রেডি করে রেখে এসেছি যাতে আমাকে এসে তা মানে ইয়ে করতে না হয়, কোনো ঝামেলা পোয়াতে না হয়, যাতে আমি ঝটপট বসিয়ে দিতে পারি। আর এখন ওকে দুধ খাওয়াবো। এই স্নান করিয়ে দিলাম, এবার ওকে দুধ খাইয়ে নিচে পাঠিয়ে দেবো, দিয়ে আমি একটু ঝটপট করে স্নান করে নেবো। স্নান করে তারপরে রেডি হয়ে নেবো। তো চলো দেখো, দেখতে থাকো। এখনকার মতন আমি এই মুহূর্তের মতন আমি যাই, ওকে খাওয়াই, তা ফিরে আসছি আবার কিছুক্ষণ বাদেই।
দেখো ঝটপট আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। তারপরেও এই যে টোটো দাদা অন্তত 10-15 মিনিট দাঁড়িয়েছিল। আমরা মানে আসার আগে আমরা রেডি হতে পারিনি, বিশেষ করে আমি রেডি হতে পারিনি, কারণ আমি একটু স্নান করলাম। স্নান করলে মানে শুধু তো স্নান করা না, আমার কিছু কাচাকুচু থাকে, তোমরা সবাই জানো। তো যাই হোক, এই আমরা বেরিয়ে গেছি। জিৎ সামনে বসেছিল আর আমরা টোটো দাদার পিছনে বসেছিলাম, আমি আর ছেলে। আর এই যে সৌজন্য ওখানে যেতে যেতে ঘুমিয়ে গেছে, তারপরে এত পরিমাণ ঘুম এসছে যে ওখানে অপরিচিত মুখ দেখছে তো কেঁদে কেঁদে উঠছে। তাই একটু জিৎ কোলে নিয়ে বসেছিল আর আমি এই পাশে বসেছিলাম। দেখো কত পেশেন্ট, কত পেশেন্টের চাপ দেখো। তো এই তাড়াতাড়ি বেরিয়েছে, চলো বাড়ি গিয়ে কথা বলি।
দেখো ফ্রেন্ডস, চলে এসেছি বাড়িতে। এসেই ঝটপট সৌজন্যর খিচুড়িটা বসিয়ে দিলাম। সকালবেলায় ওর সবজি টবজি সব কেটে আমি রেডি করে গেছিলাম। তো ঝটপট খিচুড়িটা বসিয়ে দিয়ে খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। আমিও দুপুরের মানে লাঞ্চটা খেয়ে নিয়েছি আর কি। অন্যদিন এত তাড়াতাড়ি হয় না। ওকে স্নান করিয়ে খাইয়ে ফিডার ফুটিয়ে তারপরে কিছু বাসন থাকে সেগুলো মেজে স্নান করে জামা কাপড় কেচে আসতে আসতে আমার ওই 5টা, 4:30 5টা বাজে। কিন্তু আজকে তাড়াতাড়ি যখন হয়ে গেল তো ভাবলাম তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই, তারপরে ওইগুলো করবো। তো লাঞ্চ করে খুব মানে ক্লান্তি লাগছে শরীরটা, ওই জন্য একটু শুয়ে পড়েছি। দেখেই বুঝতে পারছো শুয়ে আছি। এই ঘন্টাখানেক একটু রেস্ট নেব, নিয়ে উঠে তারপরে বাদ বাকি কাজগুলো করবো আর কি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তারপরেও ঘরে এসি ছেড়েছি, কারণ বৃষ্টি যেমন হচ্ছে গরমও আছে, কারণ খুব একটা বাতাস হচ্ছে না। হয়তো একটু পরেই ঠান্ডা হয়ে যাবে বাইরের ওয়েদারটা, কিন্তু তারপরেও একটু এসি ছেড়ে একটু ঘন্টাখানেক একটু রেস্ট নেব, নিয়ে তারপরে উঠে কাজকর্ম করব। আর জিৎ নিচে এখনও ওর খাওয়া হয়নি, ও খাচ্ছে। আর ছেলে এখনও ওর ঠাম্মার কাছে আছে। জিৎ খেয়ে ওকে নিয়ে আসবে আর কি, সৌজন্যকে। আমি আর নিয়ে আসিনি, আমি আসার সময় দেখলাম ও ঘুমাচ্ছে, তো আমি আর ওকে নিয়ে আসলাম না, কারণ আনতে গিয়েও আবার জেগে যাবে। তো এই আর কি। ঘরটা অন্ধকার করেই শুয়ে আছি, ওই জন্য এরকম অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তো আমি একটু ঘন্টাখানেক রেস্ট নেই, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসবো। ফ্রেন্ডস দেখো আবার চলে এসেছি। এই যে তখন বললাম না খিচুড়ি রান্না করেছি, মানে রেডি করে গেছিলাম, তো বাড়িতে এসে খিচুড়ি রান্না করলাম। এই হাফ পোর্শন থেকে একটু বেশি সৌজন্যকে খাইয়ে দিয়েছি, আর এইটুকু একটু বেশি ছিল, তো এইটুকু এখন যাব নিচে ফ্রিজে রাখার জন্য। আমার তো উপরে ফ্রিজ নেই, নিচে ফ্রিজ আছে, তো নিচে যাব এখন ফ্রিজে রাখার জন্য। তো ঠিক আছে চলো দেখো, আমি বহুত কাজ, মানে ডাক্তারের ওখানে গিয়ে অনেক কাজের হ্যাম্পার হয়ে গেছে আমার। এখন অনেক কিছু করব, অনেক কাজগুলো করব, তারপরে চাটা খাবো, খেয়ে তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো দেখো চলে এসেছি আবার, রাতের সব ডিনার টিনার কমপ্লিট করে, ওর যে কাজকর্মগুলো ছিল সব কিছু করে ওকে আম খাওয়ালাম। সন্ধ্যাবেলা আম খাওয়াতে খাওয়াতেই লাইভটা করলাম আর কি, না লাইভ করার পরেই আম খাইছি আর কি। তো যাই হোক, এই চলে এলাম। তো এখন আমি আর বেশিক্ষণ থাকবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। তো যারা যারা আমাকে দেখবে, যদি নতুন দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ব্লগ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট। ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।